মোদীর ক্যালকুলেশন ছিল হয় আওয়ামী ক্ষমতায় থাকবে নতুবা বিএনপি ক্ষমতায় থাকবে এই আওয়ামী বা বিএনপি তাদের গালে চোপড়া চুপড়ি কইরা যত বিয়ে পাকিস্তানের লগে যত লস হয়েছে টাকা পয়সার যত লস হয়েছে বাংলাদেশ দিয়ে আবার উঠাই নিয়ে আসবে ভারতের ক্যালকুলেশন বিশ্বাস হয় না আওয়ামী লীগরা যদি ক্ষমতায় রাখে এই মুহূর্তে হাসিনা আজকের যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো দর্শক বৃন্দ আর পাকিস্তানের সাথে নাকানি চুবানি খাইতো হাসিনা কি কইতো জানেন মোদিজি চিন্তা করেন না আমার এইখান থেকে লোন আইন না আপনার কয়েকশো কোটি টাকা দিয়ে দেব কয়েক হাজার ডলার কয়েক হাজার কয়েকশো হাজার ডলার মিলিয়ন ডলার আপনার দিয়ে দেব চিন্তা করেন না মন খারাপ করেন না খালি আমারে চিফ মিনিস্টার রাখেন আর এখন হয়েছে মোদি জামান কইছে 400 আসন পাইয়া সরকার গঠন করবে বিএনপির মির্জা ফকরর গোরখোদক আব্বাস সবাই মিলিয়া কইতেছে বিএনপি সরকার গঠন করবে এক্কেবারে নিরঙ্কুশ সংখ্যা গরিষ্ঠতা নিয়া সরকার গঠন করবে কিন্তু পার্লামেন্টে গেলে ওই কংগ্রেসের মত শুনবে কি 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 আওয়ামী লীগ তো পনেরো বছর ধরে রাখছে বিএনপি এক বছর পারবে না কেন পারবে না জানেন তারেক রহমানকে তারা আদৌ বিশ্বাস করে না ইন্ডিয়া তারেক রহমানের সুযোগ পাইলে জবাই করে দেবে ক্যাপ্টেন মাজেদ কে যেভাবে মধ্যরাতে জবাই করছে বজলুল হুদারে যেভাবে মধ্যরাতে জবাই করছে ঠিক একইভাবে খালেদা জিয়া কেউ মারবে তারেক রহমান কেউ কিন্তু হাসিনা এবং তার পরিবারকে র এবং ইন্ডিয়া ভালোভাবে বুঝাইছে জিয়া মুজিব জড়িত আর ওই যে এখন আমরা ইদানিং লোকজন দেখি মেজর রে পূজা করে আর ওই মুজিব হত্যাকারীদের যারা যারা আছে তাদেরকে পূজা করে আমার কোনো অসুবিধা নাই ভাই যারে যেখানে আপনারা পূজা করেন করেন কিন্তু একটা কথা। মেজর ডালিম বলেন। নূর লোকজন যারা বলেন তারা মিথ্যা কথা বলছে যখন তারা বলে আমরা জিয়ার কাছ থেকে অনুমতি নিয়েছি জিয়ার কাছে আলোচনা করেছি জিয়া ওয়াদা করেছে এগুলো কি জানেন তাদের প্রোফাইলকে জাস্টিফাই করার জন্য তাদের প্রোফাইলকে হাইলাইট করার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়া নামকে তারা মুজিব হত্যাকাণ্ডের সাথে জড়াতে চাচ্ছে আমি একটা কথা বুঝি না মেজর ডালিম নূর বা অন্যান্য লোকজন আপনারা যদি আমার কথাবার্তা শুনে থাকেন কান খুলে শুনেন উনিশশো সালের পনেরোই আগস্ট আপনারা যা করেছেন এখানে আপনাদেরকে ডিরেকশন দিয়েছে র আমি এটা নিয়ে মাথা ঘামাই না কেন ঘামাই না দেশের মানুষ মুজিব হত্যায় সমর্থন দিয়েছে কারণ মুজিব ছিল স্বৈরাচার মুজিবের তত্ত গোষ্ঠী সাফা করে মানুষ যেটা চেয়েছে সেটা করেছেন আপনারা জনগণ মুজিবের মুজিব আমরা জাতীয় জনগণ যেটা চাইছে আমরা ওইটা করছি এখন আপনাদের এই কর্মকাণ্ডের সাথ করছেন রয়ের ইারায় এখন রয়ের ইার আবার মুজিবের নাম শেখ জিয়াউর রহমানের নামটা ওখানে লাগানোর জন্য আপনারা পাগল হয়ে গেছেন কর্নেল ফারুক কর্নেল রশিদ মেজর ডালিম এবং নূর রাশেদ চৌধুরী আপনারা এই সব বুর্জু কথাবার্তা কোথায় পাইছেন আপনারা কি অনলাইনের নিউ ইয়র্কের হিরো আলমের কাছে ইন্টারভিউ দিয়ে বাল বুঝাইছেন আপনাদের হেডল আছে আমার সাথে দশ মিনিট ইন্টারভিউতে বসান আছেন মিস করছেন ভারতের আহাজারি গেল তো ভারত এক একদিক থেকে এখন ভারত আরো একটা দিকে আহাজারি আহাজারিটা কোন জায়গায় আহাজারিটা হইতেছে ওই জায়গায় একদিকে এই ভুয়া সনাতনী এরা তো আসলে হিন্দু না এরা ভুয়া সনাতনী এরা এখন চিন্তা করছে তাহলে ভারতের নির্বাচনে এবার জেতা রাস্তা কি বিজেপি এখন কিভাবে জিতবে পেহলগামে এটা করে তারা চিন্তা করেছিল যে আমরা রিয়া সনাতনীদেরকে মেরে একটা ড্রামা তৈরি করলাম এবং আমরা ক্ষমতায় আসবো নির্বাচনে জনগণ দেখবে আমরা রাফায়াল দিয়ে আঘাত করেছি কিন্তু পাকিস্তানিরা এমন দুরমুজ দিয়েছে মোদী এখন মন্দিরে ঢুকে ইস্কন ইস্কন প্রভুপাদা প্রভুপাদা বাবা রাম বাবা রাবণ এই এই শ্লোক দিতেছে আর একটা কাজ করতে পারে দেখবেন মুসলমানদের মসজিদ এখন যেগুলো দুই বছর হয়েছে তৈরি হয়েছে ওখানে গিয়েও তারা মসজিদ ভাঙ্গা মন্দির খোঁজার চেষ্টা করবে মসজিদের সব মসজিদের নিচে তারা মন্দির খুঁজবে মনে হয় কি জানেন রামের পাশার উপরে সবসময় কি গদার বাড়ি পড়ছে চেঙ্গিস খানের যে মন্দির নিচে ডুবতে ডুবতে শুধু মসজিদের নিচেই ডুবছে আচ্ছা লজিক্যালি যদি কোন ইন্ডিয়ানদেরকে আপনারা জিজ্ঞাসা করেন ভারতে মুসলমানদের এরা তো ধর্মান্তরিত হইছে হিন্দু ধর্ম থেকে এখন কোন একটা হিন্দু যদি মুসলমান হয় ফর एग्जांपल আমি জিন্নার কথা বলি জিন্না ছিল সেকেন্ড জেনারেশন অফ মুসলিম फ्रॉम হিন্দু রিলিজিয়ন এখন জিন্না তার প্রত্যক্ষ সূত্রে তার বাপ দাদা এবং পড্ডা ধরতোজন হিন্দু এখন ধরে নাওখানে একটা মন্দির ছিল এখন ওই মন্দিরটা জিন্না কনভার্ট করে মসজিদ মন্দির ছিল। কিন্তু জিন্নার দাদা যখন মুসলমান হয়েছে ওই মন্দির ভাইয়া ওখানে মসজিদ বানাইছে তাহলে মসজিদটা অবৈধ হইল কিভাবে কারণ ওই মন্দিরটা যাদের ছিল তারা তো মুসলমান হয়ে গেছে এখন তারা যেখানেই যায় মসজিদের নিচেই শুধু তারা খুঁজে পায় কোথাকার মন্দির কিন্তু একবারও কি চিন্তা করছে। যে মন্দিরগুলো তারা আবিষ্কার করার চেষ্টা করছে ওই মন্দিরের রক্ষক এবং প্রতিষ্ঠারা কনভার্ট করে মুসলমান হয়েছে এই জন্য মন্দিরেরা রশ্চিত ওখানে থাকার কথা না এই চিন্তাটা কি কেউ করছে করে নাই কারণ ওটা দরকার নাই সনাতনীরা এই রিয়াল সনাতন না এরা ইস্কনীরা ইস্কনীরা সনাতনীদেরকে অসম্মান করছে ইস্কনীরা প্রকৃত হিন্দুদেরকে ডিপ্রাইব করছে আমার কথাটা যদি আপনারা একা একা চিন্তা করে দেখেন জিন্নার পর্দাদা হিন্দু ছিল সে মুসলমান হয়েছে মুসলমান হওয়ার পরে তার বাড়ির মন্দিরকে সে কনভার্ট করে মসজিদ বানাইছে এখন কি মসজিদ রে আবার এই মন্দির ঘরের হারামিদ ভাঙ্গা আবার ওই ডারে মন্দির বানাবে একুত্তে বাচ্চাকে কে পারমিশন দিছে কারণ ওখানে যারা মন্দির ছিল তারাই তো মুসলমান হয়ে গেছে মজার কথা কি জানে এই সত্তর কোটি মানুষ যারা প্রতিদিন অর্ধ ভুকা বিছানায় যায় সন্তানদের মুখে খাবার তুলে দিতে পারে না তারা অসহায় হয়ে যায় তখন তারা এই বিজেপি কে ভোট দিতে বাধ্য হয় পাশাপাশি তারা অত্যাচার মিথ্যাচারিতা সব মেনে নেয় কেন মেনে নেয় জানেন পেটে খুদা ভবুক্ষ সন্তান ক্ষুদাক্ত সন্তানরা তাদের চোখের সামনে ঠিক বাংলাদেশে হাসিনা এই কাজটা করেছে বিধবা ভাতা বয়স্ক ভাতা যোদ্ধা ভাতা এই কাজগুলো করেছে মোদীর জন্য আবার আর একটা খারাপ দিক যুদ্ধে হারছে দেশের লোকজনরা তাদেরকে বিশ্বাস করে না আবার বাংলাদেশেও আওয়ামী লীগ নাই খুব কষ্টে আছে মোদী খুব কষ্টে হাসিনাও এখন ওইখানে তাহলে কষ্টটা আরো কি আওয়ামী লীগের কার্যক্রম আওয়ামী লীগ দল হিসাবে তাদেরকে কিন্তু নিষিদ্ধ করে নাই আমি গেজেট দেখলাম সবকিছু দেখলাম তাদেরকে নিষিদ্ধ করে নাই তাদের কার্যক্রম নিষিদ্ধ করছে যতক্ষণ পর্যন্ত গত সতেরো বছরে যত পাপ যত অন্যায় যত খুন যত গুম যত দুর্নীতি যা কিছু করেছে এর বিচার হওয়ার পর্যন্ত তাদের কার্যক্রম নিষিদ্ধ করেছে নির্বাচন কমিশন তাদের নিবন্ধন স্থগিত করেছে তাহলে ভারতের জন্য এগুলো খারাপ না ভারত আজকের যদি পাকিস্তানের সাথে যুদ্ধ হেরেও যেত এবং বাংলাদেশে যদি হাসিনা ক্ষমতায় থাকতো আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো মোদীকে দেখতেন হে হাসি দিয়া বাংলাদেশে ভিজিট করতে আসতো ভারতের সেনাবাহিনী প্রধান দিবেদি হে হে করে হাসতে হাসতে ওয়াকারের কোলে বসার জন্য আসতো ওয়াকার আবার হাতে ঘি মাখাইয়া বসে থাকত জেনারেল দিবেদের পুক্কিতে চুমা দেওয়ার জন্য এখন এটা তয় না একবারে সমূলে ধরা খাইছে ধরা খাওয়ার পরে তাদের অবস্থা একেবারে লেজে গোবরে এই বছরটা ভারতের জন্য ভালো যাচ্ছে না রে ভাই এর মধ্যে ডক্টর ইউনূস উনি আবার কোথা থেকে রে ভাই এই আমাদের পিতৃতুল্য আমাদের ভালোবাসার পাত্র শ্রদ্ধার পাত্র ডক্টর মোহাম্মদ ইউনুস কোথা থেকে নতুন নতুন বুদ্ধি বাইর করে রে ভাই এই বুদ্ধি বাইর করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনুসকে ভারত যেমন বিশ্বের মতো দেখে বিএনপি তেমনি বিশ তো ভালো থাকে হ্যাঁ লোকের মতো দেখে বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনুসকে দেখলে মনে হয় তাদের

নেপালের ডেপুটি স্পিকার ইন্দিরা রানী বাংলাদেশে আসছে বাংলাদেশে দেখা করছেন ইন্দিরা রানা আহ ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে দেখা করছে দেখা করার পরে ডক্টর মোহাম্মদ ইউনুস কি করছে জানেন ভারতের সাত রাজ্য সহ আঞ্চলিক অর্থনৈতিক কৌশলের আহ্বান প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশ নেপাল ভুটান এবং ভারতের সাতটি উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যের মধ্যে একটি সমন্বিত অর্থনৈতিক কৌশলের আহ্বান জানিয়েছেন This is called diplomacy. This is called foreign policy. I dare BNP এই baller 31 দফা গর্ভচর মধ্যে ফেলায়ে দিয়া একটা পলিসি ডাকান যেটা এফেক্টিভ এবং এক্সিকিউটেবল যাতে বাংলাদেশের এক্সিস্টেন্স এই রকম একটা পলিসি আপনি উপস্থাপন করেন baller 31 দফা ছিড়ে ফেলে দেন আপনারা ওই 31 দফা টয়লেট পেপারের মতো আমি যখন টাসাপ করতে যাই ওই 31 দফার কাগজ খুঁজি ড মোহাম্মদ ইউনুসের পলিসির দিকে তাকান ইন্ডিয়ান সেন্ট্রাল গভর্নমেন্টের দিকে ডক্টর মোহাম্মদ ইউনুস তাকান নাই কেন্দ্রীয় সরকারকে বাদ দিয়ে আসবে আসবে কি আসবে না দেশটা ইস্যু একটা স্বাধীন সার্বভৌম দেশ বাংলাদেশে বসে উনি নেপাল ভুটান এবং ভারতের সাতটি রাজ্যকে আহ্বান করছেন একটা সমন্বিত অর্থনৈতিক কৌশল যোগ দেওয়ার জন্য চালাকিটা বুঝেছেন স্মার্টনেসটা বুঝেছেন বিএনপি এই চেটের বালের আকল বুদ্ধি আপনাদের আছে নাই আপনারা হয়েছেন বান্দা বান্দা বুঝেন

ডক্টর মোহাম্মদ ইউনুসের পলিসিটার দিকে তাকান এলন মাস্ক এবং আমেরিকান ইকোনমিস্ট এবং আমেরিক বিশ্বের ইউরোপিয়ান কান্ট্রিজের জার্নালিস্ট তারা বলে যে ডক্টর মোহাম্মদ ইউনুস কত দূরদর্শী প্রজ্ঞাবান একজন মানুষ উনি চায়না গিয়ে সেভেন সিস্টারের কথাটা উল্লেখ করছে কই উনি অন্য সিস্টার কথা কয় না সেভেন সিস্টার ডক্টর বালাদিরো জানে কোন জায়গায় গুটিটা বসাতে হবে উনি ডায়ালগটা থরক রয়েছে চায়নার থেকে এবং পারপোজই করেছে আর বিএনপি বালের একত্রের দফা নুরুষা বাল নিয়ে বসে রয়েছে